আসসালামু আলাইকুম, আমি মিশান রহমান, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় প্রতিনিধি। আজকে আমাদের দুইটা প্রোগ্রাম ছিল এবং তার মধ্যে একটা হচ্ছে রাইজ ইন রেড। এই বিষয়টাকে আমরা মাথায় নিয়েছি হচ্ছে আমাদের চট্টগ্রাম কুমিল্লা polytechnic এবং বাংলাদেশ সার্ভিং ইনস্টিটিউট এবং ঢাকা polytechnic, তিনটা polytechnic সমন্বয়ে যে আক্রমণ হয়েছে সেই বিষয়টাকে কেন্দ্র করে যে লাল হয়েছে গিয়ে ওঠো এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে দ্রুত মেনে নাও, সেই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের এই আমাদের ইনস্টিটিউটের নামগুলোকে লাল কাপড়ে উন্মোচন করে মুছে দেওয়া, ঢেকে দেওয়া, সেই বিষয়টাকে আমরা আজকে এবং বারোটা পঁয়তাল্লিশে কার্যক্রম করব। এই সেই জায়গা থেকে আপনারা আমাদের সহযোগী হন এবং সরকার মাধ্যমে এই খবর বার্তা পৌঁছিয়ে দিন যে আমরা অতি দ্রুত এই দাবি বাস্তবায়ন চাই। কোনো আশ্বাসে বিশ্বাসী নয়, অনেক হয়েছে আশ্বাস, দীর্ঘ আট মাস যাবৎ শুধু আশ্বাসেই নিঃশ্বাস নিচ্ছি, কোনো বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। সেই বাস্তবায়নকে যেন অতি দ্রুত সরকার সামনে আনে এবং আমাদেরকে শিক্ষানিবেশে ফিরিয়ে দেয়। আমরাও চাই ইনস্টিটিউটগুলোতে ক্লাস কার্যক্রম শুরু হোক এবং অতি দ্রুত আমরা ক্লাস কার্যক্রমে ফিরে যেতে চাই। ধন্যবাদ।